হুমায়ুন হুমায়ুনকে বারে বারে বেলাগাম হতে হচ্ছে, সেখানে তৃণমূল নামাচ্ছে নেতাদেরকে, সংখ্যা সংখ্যালঘু
ও তো ওসব বেলাগাম বেলাগামের কোনো লাভ নেই, ও নড়তেও পারে না চড়তেও পারে না, যে ঘোড়া সেই ঘোড়া দিয়ে কী হবে।
মানে সংখ্যালঘু নেতারা তৃণমূলের কি নামছে যে তাকে সামলা সামাল দিতে।
দেখুন, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোটেই জিতছে, এই বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। তো তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকেও বোকা বানিয়ে জিতছে, দিনের পর দিন বোকা বানানো হচ্ছে। সিএ এনআরসি নিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে, এনআরসি হওয়ারই বিষয় নেই, তবু বলছে এনআরসি এনআরসি এনআরসি। এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে, সিএ নিয়ে ভুল বুঝিয়ে আপনারা দেখেছেন মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসময় দাঙ্গা করানোর চেষ্টা হয়েছিল, কিন্তু সিএতে কারো নাম বাদ যায়নি। তো এই ধরনের চক্রান্ত চলছে, আমার মনে হয় তৃণমূল সফল হবে।
বিএলওদেরকে নিয়ে বলা হচ্ছে যে জেলে যাবে, শুভেন্দু অধিকারী বলেছেন যে যদি ভুলভাল কাজ করে
দেখুন, যদি ভুল কাজ করে তাহলে তো এফআইআর হবে, এফআইআর হলে কি হবে সেটা আপনারা ভালো বোঝেন।
তাদের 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 কাজ কেমন হচ্ছে সেই নিয়ে কি খুব সতর্ক নজরদারি চালাচ্ছেন আপনারা দলগতভাবে?
আমাদের এখনো এসআইআর শুরু হয়নি, শুরু হোক তারপরে আমাদের তো নজরদারি থাকে, হ্যাঁ নজরদারি থাকে, নজরদারি তো থাকবে।
না, বারে বারে এই নিয়ে তো বারে বারে বিজেপির তরফ থেকে মিটিং হচ্ছে বিএলএর ওপরে।
বিএলওদের সাথে বিএলএ টু যাবে তো ভাই, বিএলও একা যাওয়ার নিয়ম নেই তো। বিএলএ বিএলওদের সাথে প্রত্যেক বুথে বিএলএ টু যাবে, প্রত্যেক রাজনৈতিক দলের, বিজেপিরও বিএলএ টু যাবে, তাহলে নজরদারি লাগবে।
দাদা, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে একটা অচল অবস্থা চলছে। দ্বিতীয় সেমিস্টারে ছাত্ররা সাত মাস ধরে ভর্তি হতে পারছে না।
দেখুন, এই বিশ্ববিদ্যালয়টা প্রথম থেকেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম, বেনিয়ম, দুর্নীতির অভিযোগ প্রথম থেকে। মূল কারণ হচ্ছে পার্মানেন্ট অফিসার নেই। বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয়। এটা একটা ভিশিয়াস সার্কেলে পরিণত হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের। এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফারেন্স বিশ্ববিদ্যালয়ের। বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে। বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি, আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত, তার দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, বিশ্ববিদ্যালয় কীভাবে কাজ করে সম্পর্কে কোনো আইডিয়াই নেই এদের। কাউন্সিলর যদি গিয়ে ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে? বিশ্ববিদ্যালয় অনেক বড় মাপের জিনিস, এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই। সেই জন্য এই জন্য হচ্ছে দূরদর্শিতার অভাব। বিশ্ববিদ্যালয় তো প্রথম থেকে ধুকছে, আইসিইউতে আছে বিশ্ববিদ্যালয়।
কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনারা কি তদন্ত করবেন এই ব্যাপারে?
কিছু তদন্ত করার অধিকার নেই, আইন নেই, আইন না থাকলে আপনি কোনো
তৃণমূল কাউন্সিলের কথা বললেন, সেখানে যেখানে ডাক্তারি পড়ুয়াদের যৌন নিগ্রহ হোক বা কিছু হোক, বারবার এই ধরনের ঘটনা ঘটছে, সেখানে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রকে ধরে মারধর, বেধড়ক মারধর এবং বিজেপি করার জন্য তার বাবা, এবং অভিযোগ
এটা তো তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা হবে, এটাই স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস এমন একটু ধ্বংসাত্মক শক্তি, যেখানেই থাকবে সেখানে গিয়ে এই সমস্ত কিছু করবে।
অভিযোগ কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী কাকুলি চৌধুরীর বিরুদ্ধে কাউন্সিলর,
অর্থাৎ নতুন কি আছে, ও তো গুন্ডাই, সবাই জানে। ওর ভয়ে কৃষ্ণেন্দু বাড়িতে থাকতে পারে না, কৃষ্ণেন্দু ঘুরে বেড়ায় এদিক ওদিকে।
মানে কাকুলি চৌধুরীর জন্য।
হ্যাঁ, খবর নিন ভালো করে কোথায় কোথায় যায়, আমার কাছে তো খবর আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।